এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা চলে আসবে। আর আমার টিমমেট কিন্তু তিনজনে এলিমেট হয়ে গেছে। আর যদি তোমাদের টিমমেটও যদি এইভাবে এলিমেট হয়ে যায় তাহলে কিন্তু তাদেরকে খুব সহজে রিভাইভ দিতে পারবা, যদি তোমার কাছে টোকেন নাও থাকে। তো বন্ধুরা, এটা করার জন্য তোমাদের একটা লঞ্চ প্যাড লাগবে। আর এই ঘরে এসে তোমাদের এই জায়গায় লঞ্চ প্যাডটা সেট আপ করতে হবে। এই জায়গায় লঞ্চ প্যাডটা রেখে যখনই লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা তখনই কিন্তু এই জায়গায় লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপর তুমি লঞ্চ প্যাডের কাছে গিয়ে যখনই ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করবা তখনই কিন্তু এই আলমারির ভিতরে চলে যাবা। আর এখানে বসে বসে যদি তোমার টিমমেটকে রিভাইভ দাও তাহলে কোনো এনিমি তোমাকে এলিমেট করতে পারবে না, আর এনিমি বুঝতেই পারবে না যে তুমি কোথা থেকে রিভাইভ দিতেছো। তো বন্ধুরা, তোমরা এটাও করতে পারো। দেখতে পাচ্ছ আমি স্যান্তিরু ক্যারেক্টারটা নিয়ে আসছি। এখন কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য ফ্রি যে রিভাইভটা আছে ওইটা কিনবো। আর এখানে বসে বসে রিভাইভ দিব, দেখি কোনো এনিমি আমাকে এলিমেট করতে আসে কিনা। তো বন্ধুরা, তোমাদের টিমমেটকে তোমরা খুব সহজে এভাবে রিভাইভ দিতে পারবা যদি তোমার কাছে টোকেন নাও থাকে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই টিপস অ্যান্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। তো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিছি। আর এখানে কিন্তু অলরেডি এনিমিও চলে আসছে। তো আমি পায়ের শব্দ পাইতেছি, সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমি যদি বাইরে কোনো ঘরে বসে বসে রিভাইভ দিতাম তাহলে আমার অবস্থাটা কেমন হতো সেটা তোমরা দেখেই নাও। দেখতে পাচ্ছ এক স্কোয়াড এনিমি কিন্তু আমাকে এলিমেট করার জন্য চেষ্টা করতেছে। তো বন্ধুরা, এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই আমাদের দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা কোথায় হতে যাচ্ছে সেটা দেখে নিই। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা চলে আসবা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোনটা আমরা পেয়ে গেছি, তার জন্য কিন্তু একটা লঞ্চ প্যাড ছিল। ভাবলাম যে এটা দিয়ে একটা টিপস অ্যান্ড ট্রিক করি। তো বন্ধুরা, তোমরা এই জায়গায় লঞ্চ প্যাড রেখে যখন লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা তখন কিন্তু এইভাবে লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপরে ইউজ বাটনে ক্লিক করে যখনই লিভ বাটনে ক্লিক করবা তখনই কিন্তু এটার ভিতরে চলে যাবা। তো এখানে বসার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ সামনে কিন্তু রিভাইভ পয়েন্ট আছে। এখানে যদি কোনো এনিমি রিভাইভ দিতে আসে তাহলে কিন্তু তাকেও এলিমেট করতে পারবা এবং তোমার টিমমেট যদি একজন বেঁচে থাকে তাহলে কিন্তু তাকেও এখানে বসিয়ে দিতে পারো, আর দুইজন কিন্তু এখান থেকে রিভাইভ হতে পারবে। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করে কিন্তু তোমরা কিলও করতে পারবা, প্লাস তোমার টিমমেটকে রিভাইভও দিতে পারবা। একজন এখানে কভার দিবে আর একজন কিন্তু এখানে বসে বসে রিভাইভ দিবে। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর এখানে কিন্তু প্রায় জুন পরে তোমরা চাইলে এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করতে পারো। তো কলেজার ভাই বাদার, তোমরা যদি দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে ওপি লিখে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। তো বন্ধুরা, চলুন চলে যায় আমাদের তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা কই হতে যাচ্ছে সেটা দেখে নেই। আর যদি তোমাদের এই এক দুই টিপস অ্যান্ড ট্রিকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিও। তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে ভাঙা গাড়ির ভিতরে গ্র্যান্ড মাস্টার পুশ। তো বন্ধুরা, এটা কিভাবে সম্ভব সেটা তোমাদের আজকে দেখাই দিতেছি। তো তোমাদের কিন্তু একটা লঞ্চ প্যাড লাগবে, আর লঞ্চ প্যাডটা এইভাবে সেট আপ করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে রেখে যখনই লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা তখন কিন্তু এইভাবে লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপর তোমরা ইউজ বাটনে ক্লিক করে যখনই লিভ বাটনে ক্লিক করবা তখন কিন্তু এই ভাঙা গাড়ির ভিতরে চলে আসবা, আর এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। আর আমার জোনটা দেখতেই পারতেছো একদম কিন্তু আমরা মাঝ বরাবরে আছি। তো এখানে বসে বসে যদি র্যাঙ্ক পুশ করি তাহলে কোনো এনিমি দেখতে পারবে না। আর আমার দুইজন টিমমেট কিন্তু অলরেডি এলিমেট হয়ে গেছে। তো কলিজার ভাই বাদার, আজকের টিপস এন্ড ট্রিক তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট পাপি গেমার এফএফ পেজটা ফলো করে রাখো এরকম টিপস এন্ড ট্রিক সবসময় দেখার জন্য। তো কলিজার ভাই বাদার, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে ভাই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও এই ভিডিওটা।